এখন আপনাদের কি মনে হয় যে আপনাদের অনিয়ম চলা আল্লাহ পছন্দ করেন? তাহলে আপনাদের মনে হয় আল্লাহ ডিসিপ্লিন পছন্দ করেন না? আচ্ছা, তাহলে আপনারা কি আল্লাহকে খুশি করতে চান? তা করতে চাইলে কি আপনাদেরকে ডিসিপ্লিন ছাড়া চলা উচিত না? তো আমি দেখছি অনেক আলেমের মতো আলেম আছেন অনেকে, এবং তাদের কোনো ডিসিপ্লিন নেই, কিন্তু তারা আল্লাহকে নাকি খুশি করতে চান। আর কিভাবে এটা সম্ভব? আমাকে যদি কোনো আলেম হয় সেখানে বুঝাইতো আমি খুশি হইতাম। আমার কথা বুঝেন নাই? অনেক পর্দানশীল বোনরা আছেন, মা বোনরা আছেন, তারা আল্লাহকে খুব খুশি করতে চান, কিন্তু যার জীবনে ডিসিপ্লিন নাই, আর আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন হচ্ছে ডিসিপ্লিন, কারণ তিনি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের একটা সুন্দর ডিসিপ্লিন দিয়েছেন, একটা ঘুমের ডিসিপ্লিন দিয়েছেন, একটা খাবারের ডিসিপ্লিন দিয়েছেন, এবং পৃথিবীতে অতিরিক্ত বাড়াবাড়ি করা থেকে নিষেধ করেছেন, ফেতনা ফ্যাসাদ থেকে নিষেধ করেছেন, জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করতে নিষেধ করেছেন। অর্থাৎ শৃঙ্খলার মাধ্যমে সব কিছু তিনি মেনটেন করেন। আর তার সবচেয়ে বেশি পছন্দ শৃঙ্খলা। কিভাবে বোঝা যায়? ধরেন আপনার বাংলাদেশে কোনো কিছু টাইম শিডিউল ঠিক না থাকলেও আপনার নামাজটা ঠিকমতো টাইমই হয়, এবং সবাই আমরা ওই সময় মসজিদে যেয়ে ঠিকই জামাতে আদায় করি। তো যারা জামাতে আদায় করে তার ভিতরে সার্কাডিয়ান রিদম ঠিক থাকে, তার ভিতরে সময়ানুবর্তিতা ঠিক থাকে, তারপর তাকে কিভাবে দাঁড়াতে হবে, কাঁধে কাঁধ মেলাতে হবে, আগ পিছ করা যাবে না, ইমাম আগে সেজদা দিলে আপনি দিতে পারবেন, আগে দিতে পারবেন না, আগে পাক পবিত্র হতে হবে, কত সুন্দর রুলস। তাহলে এত সুন্দর ডিসিপ্লিন। আর আল্লাহ বলেছে তোমরা আমার সৈনিক, তা সৈনিকদের তো ডিসিপ্লিন থাকবে। তা আপনারা কেমন সৈনিক যে আপনাদের কোনো ডিসিপ্লিন নেই? আপনারা কেমন সৈনিক যে আল্লাহ যে বলেছেন বাড়াবাড়ি করো না, আর আপনারা একেবারে সীমা লঙ্ঘন করে এক একজন খাচ্ছেন, মোটা হচ্ছেন। তা এটা কি আপনাদের আল্লাহর দেওয়া ডিসিপ্লিন? এটা কি কোরআন হাদিসের কথা? তো তাইলে আপনারা এখন থেকে তওবা করেন, করে ডিসিপ্লিনে আসেন, আর সবাইকে বুঝান যে উইদাউট ডিসিপ্লিন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা অসম্ভব। তাহলে ফেরেশতারা প্রথমেই বললো এরা ফাসাদ সৃষ্টি করবে। ফাসাদ মানে কি? বিশৃঙ্খলা। জমিনে ফাসাদ সৃষ্টি করা মানে কি? ফেরেশতারা বললেন যে আল্লাহ আমরা কি তোমার ইবাদত করি না? তা এই যে একটা জাতি তৈরি করতেছে, এরা তো ফাসাদ করবে। তা এখন আপনারা সেই ফাসাদ যদি করেন, মানে শৃঙ্খলা মেনে না চলেন, বিশৃঙ্খল চলাফেরা করেন, তাহলে আপনারা কি ফেরেশতাদের সেই আশঙ্কাকে বাস্তবায়ন করে দিলেন না? তার মানে আল্লাহর অসন্তুষ্টিতে আপনি পেয়েই গেলেন নাকি? নাকি বলেন যে আমি ভুল? কি আল্লাহ এক ভাগ খেতে বলেননি? বলতে চান আপনি আল্লাহ এক ভাগ খেতে বলেননি ভাই? নাকি হলকম পর্যন্ত খাইতে বলছে? তা আপনি যদি ওনাকে মানেন তাহলে কদ্দূর খাইবেন? তা আপনি কদ্দূর খান? তাহলে বেশি কেন খান? আল্লাহকে খুশি করার জন্যে? তাহলে আপনি তো আল্লাহরে খুশি করতে চান না, তাহলে করেন কেন এটা? এটা আজকে ভাববেন।